Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে বাংলাদেশিদের জন্য ভিসা ট্রান্সফারের সর্বশেষ আজকের নতুন আপডেট। আমাদের বাংলাদেশিরা বর্তমানে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের মধ্য থেকে ভিসা ট্রান্সফার করতে পারবে কি না, এটার কি আসলে কোনো দুবাই গভর্নমেন্ট থেকে অফিসিয়ালি কোনো ঘোষণা আসছে কিনা, আজকের ভিডিওতে A to Z clear করে দিব। তাই আজকের ভিডিওটা শুধু তাদেরই জন্য গুরুত্বপূর্ণ যারা সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ের এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ক্যান্সেল করে চলে যেতে চাচ্ছে। অনেক বেশি গুরুত্বপূর্ণ তাদের জন্য। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখলে সব কিছু বুঝতে পারবেন যে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের মধ্যে আমাদের বাংলাদেশিদের জন্য ভিসা ট্রান্সফারের সর্বশেষ লেটেস্ট আপডেট কি আছে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যায়। আর হ্যাঁ গাইস, যারা এখনও Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় গাইস, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ের মধ্যে মোট 60টা স্টেট আছে। 60টা স্টেটের সব কিছু কিন্তু অন্যরকম। দুবাইয়ের মধ্যে আলাদা, আবুধাবি আলাদা, শারজা আলাদা, রাসেল কিমা আলাদা, এরকম ব্যাপারটা। তো আমি যেহেতু দুবাই স্টেটের মধ্যে আছি আর আপনারাও ইতিমধ্যে অবগত আছেন এবং আপনারা অনেকেই টাইপিং সেন্টারের সাথে যোগাযোগ করে বা অনেক ইউটিউবারের ব্লগ ভিডিও দেখে আপনারা অনেকেই জেনে গেছেন যেন শুধুমাত্র দুবাই স্টেটের মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশিদের মধ্যে যাদের ভিসার বয়স 2 বছর 4 বছর হয়ে গেছে তারা অলরেডি ক্যান্সেল করে দিছেন অন্য কোম্পানিতে যাওয়ার জন্য। শুধুমাত্র তাদের ট্রান্সফার ভিসাগুলো কিন্তু টাইপিং সেন্টার থেকে জানা গেছে, টাইপিং হচ্ছে তাদের ভিসাগুলো যাদের 2 বছর এবং 4 বছর অলরেডি পার হয়ে গেছে। কিন্তু আপনারা ভিজিট ভিসা থেকে অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে চাচ্ছেন বা ডিরেক্ট বাংলাদেশ থেকে এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আরব আমিরাতে এসে ভিসা লাগাবেন, এরকম কোনো অফিসিয়ালি ঘোষণা কিন্তু আজও অবধি শোনা যায়নি দুবাই গভর্নমেন্ট থেকে। শুধুমাত্র ক্যান্সেল ভিসাগুলা অন্য কোম্পানিতে লাগানো যাচ্ছে। যেমন আপনার একটা কোম্পানিতে 2 বছর হয়ে গেছে, আপনি চাইলে এই কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ক্যান্সেল করে লাগাইতে পারবেন। এটা কিন্তু অফিসিয়ালি কোনো ঘোষণা আসে নাই গাইস, এটা জাস্ট টাইপিং সেন্টার থেকে জানা গেছে যে টাইপিং সেন্টারদের লোকজনদের সাথে যোগাযোগ করে জানা গেছে শুধুমাত্র ক্যান্সেল ভিসাধারী লোকদের ভিসাগুলো ট্রান্সফার করা হচ্ছে। কিন্তু গাইস, আপনাদেরকে একটা কথা বলে রাখি, গোপন টিপস, যেহেতু এখন দুবাই গভর্নমেন্ট অফিসিয়ালি কোনো ঘোষণা আসে নাই, তবে আশা করা যাচ্ছে এগুলো অলরেডি ঘোষণা চলে আসবে। যেহেতু টাইপিং সেন্টারে জানা গেছে টাইপিং হচ্ছে তাদের ভিসাগুলো, আপনারা অফিসিয়ালি কোনো ঘোষণা না পাওয়া পর্যন্ত কোনো কোম্পানির সাথে বা কোনো লোকজনের সাথে টাকা পয়সা লেনদেন করবেন না।
সো গাইজ, দুবাই গভর্নমেন্টের থেকে যেহেতু ঘোষণা আসে না, তো আপনারা টাকা পয়সা লেনদেন থেকে একটু বিরত থাকুন, বাকিটা আপনাদের ইচ্ছা। তো গাইজ, দুবাই ট্রান্সফারের ভিসা লেটেস্ট আপডেট আজকের এটাই ছিল। সো সবাই ভালো থাকবেন এবং আমার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান, আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে অবশ্যই আপনারা আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। সো গাইজ, আল্লাহ হাফেজ।